এই জন্য এবং অন্যান্য দেশের সাথে আমাদের যে সম্পর্ক আছে, সবাই সবকিছু মিলিয়ে এটা আমাদেরকে ঐক্যবদ্ধভাবে আমরা সবাই মিলে এটার একটা সুষ্ঠু সমাধান দরকার। এই জন্য আমরা বসেছি আজকে আলোচনায়, আমরা ওনাদের কথাগুলো শুনেছি এবং এর পরিপ্রেক্ষিতে আমাদের বিএনপির পক্ষ থেকে আমরা চেষ্টা করব সরকারের সাথে আমাদের বিষয়টা ওনাদেরকে জানাবো এবং ওনাদের মতামতগুলো সহ আমাদের বিষয় এবং সার্বিক বিষয়ে এখানে সকলের একটা সমন্বিত চেষ্টার একটা ব্যাপার আছে। আসলে বিষয়টা কিন্তু একেবারে এককভাবে কিছু করার বিষয় না, এটা সমন্বিত একটা চেষ্টা করতে হবে, তার মাধ্যমে যাতে এটা অর্জন করা যায় সেটার চেষ্টা আমাদের থাকবে। আমরা আলোচনা না করাই ভালো এই পর্যায়ে, এই কারণে একটা ডিসক্লোজারের ব্যাপার আছে, একটা নেগোসিয়েশন তো যেহেতু শেষ হয় নাই, আমরা এখানে কোনো বিতর্কিত, আমরা চাচ্ছি সরকারকে সহযোগ, আমাদের না প্রসেস হচ্ছে আমাদের তো একটা স্ট্যান্ড আছে এটার উপরে, আমরা এই বিষয়ে সরকারকে সহযোগিতা করব, কারণ এটা তো দেশের স্বার্থে আমরা সকলে ঐক্যবদ্ধভাবে এই কাজটা করতে হবে এই ট্যারিফের সাথে। সুতরাং সেখানে আবার রাজনৈতিক দলগুলোর একটা বিষয় আছে, মতামতের বিষয় আছে, যদি নিরাপত্তা জড়িত কিছু এখানে থাকে তাহলে একটা রাজনৈতিকভাবে ঐক্যমতের বিষয় আছে, সেই বিষয়গুলো এখানে চলে আসছে আলোচনার মধ্যে। সুতরাং আমরা আশা করছি দেখি আমরা সবাই মিলে দেশের স্বার্থ এটা আমাদের পুরো দেশের আগামী দিনের অর্থনীতি, আগামী দিনের আমাদের মানুষের কর্মসংস্থান, জীবনযাপন, অনেক কিছু জড়িত। ধরেন অনেকগুলো বিষয় আছে, এটা তো ইন্ডাস্ট্রির একটা বিষয় আছে, গার্মেন্টস সেক্টর একটা বড় বিষয়, সার্বিক ইন্ডাস্ট্রি একটা বিষয় আছে, এমপ্লয়ার্স অ্যাসোসিয়েশন ওদের একটা বিষয় আছে, এখানে নিরাপত্তার বিষয়ও জড়িত। এই ট্যারিফের সাথে কিন্তু এটা নিরাপত্তা জনিত কিছু বিষয় চলে আসছে এখানে। যে আপনি ধরেন পার্শ্ববর্তী দেশ ভারত আছে, ভিয়েতনাম আছে, আর যে সমস্ত দেশ আমাদের কম্পিটিটর, ভিয়েতনাম সহ অন্যান্য যারা কম্পিটিটর আছে বাংলাদেশের সাথে, তাদেরকে বিবেচনায়ও রাখতে হবে ট্যারিফটা, কারণ তাদের ট্যারিফ যদি আমাদের চেয়ে কম হয় তাহলে তো আমাদের পক্ষে কম্পিট করা খুব কঠিন। যে প্রকিউরমেন্টের মধ্যে নিরাপত্তার বিষয় আছে, পলিসির মধ্যে নিরাপত্তার বিষয় থাকতে পারে, এগুলো আছে, অনেকগুলো বিষয় আছে যেগুলো আমরা পত্রপত্রিকায় দেখতে পাচ্ছি। যেহেতু এখানে নন ডিসক্লোজার একটা ব্যাপার আছে, সুতরাং আমরা তো সব বিষয়ে অবগত না। আমরা পত্রপত্রিকায় যেটা নিউজে যা দেখতে পাচ্ছি, হয়তো এখানে কিছুটা হয়তো নিরাপত্তার বিষয় এসে যেতে পারে ইকোনমির সাথে সাথে আর কি। সুতরাং সবকিছু মিলিয়ে আমাদের তো একটা জায়গায় আসতে হবে, তাই না? আমরা এত বড় একটা মার্কেট তো হারানো আমাদের পক্ষে সম্ভব না। এটার যে প্রতিফলন বাংলাদেশের মানুষের জীবনযাপন, কর্মসংস্থান, আমাদের অর্থনীতি এবং এটার সাথে জড়িত আরো অনেক বিষয় যেগুলো আমাদেরকে ভীষণভাবে ক্ষতিগ্রস্ত।